কালারে কালার, আহা কালার, উহু কালার, ডিজাইনের ডিজাইন রে, আহারে ডিজাইন রে। আলম ভাই স্মৃতি থাকবে খালি, বুঝছস ভাই? স্মৃতিগুলো খালি থাকে, বুঝছস ভাই? মানুষ মরে গেলে থাকে না কিচ্ছু রে ভাই, খামা খালি স্মৃতি থাকে ভাই গো।
সেন্টু ভাইয়ের কাছে যান একটু।
দেখ কথা ক বন্ধু, কেমন বেচা কিনা কেমন হচ্ছে বন্ধু?
আলহামদুলিল্লাহ ভালো।
এদিক ফলোমি করো। হ্যাঁ, বেচা কিনা কেমন?
হ্যাঁ ভালো।
ভালো হইতেছে? যাক, এখন তাহলে 2 দিন ধরে ভালো ভালো অবস্থান বসতেছি।
হ্যাঁ ভালো বেচতে আছি। তবে ইকবালের দোকানও পাইকারি খুচরাও পাইকারি বেচা হয়। ইকবালের পাইকারি দোকান বেচা হয় বেশি। শহীদ ভাই ভালো বেচতে আছে, পাইকারি রাটারের মতো কাজ করে।
এই তাই মুকুল ভাইয়ের লগে সাক্ষাৎকার। ভাইয়া কেমন বেচা কিনা কেমন দাদা?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
ঈদের জন্য ভালো হইতেছে। এটা তো কঠিন পাঞ্জাবি বাস করতেছেন আপনি। কত এটি কত করে বেচতেছেন? কত বাংসুর কত? 1000 টাকা এই বাংসুর পাঞ্জাবিটা পাইতেছেন এই যে মুকুল ভাইয়ের দোকানে। এই যে একদম 1000 দিচ্ছে মুকুল ভাই পাঞ্জাবি লন পাইকারি। এটা কত? এই রাসেল, এটা কত বেচা দেখি, এটা কত চলতেছে অফার কত?
কত কত 2200। ওই পলিথিন ওঠো।
কত এটা?
বলে নাকি বলে একদম 700 টাকা ভাইয়া।
কথা বলো, তুমি বলো কত এটা? 700 টাকায় ব্যস্ত আছে এই পাঞ্জাবিটা। দেখেন খুব একটু উস্কা উস্কা ধরে দেখাও ভাইয়া গো। এই যে আহারে কালার রে ভাই, বাচ্চা নায়ক হয়ে যাবে এটা পরাইলে।
এই যে এই যে এই যে 100 টাকা,
আবার 100 টাকা পাইতেছেন পাঞ্জাবি। আরে বাবা রে বাবা, একটার পর একটা খালি অফার,
100
আবার হবে।
খালি অফার, অফার, খালি অফার আসেন, খালি অফার আসেন, অফার আসেন খালি।
সানি ভাই খাওয়া রয়েছে, সানি ভাই খাওয়া রয়েছে।
এই সানি ভাই দেখে লই, এগুলো বাচ্চা পাঞ্জাবের সব শোরুম।
ওই যে সার কিন্তু করুন ভাই,
এই যে বাচ্চাকো কাছে চলে আসি, বাচ্চাকো কাছে চলে আসি।
ধর করুন ভাই,
আসেন, ভালো পাঞ্জাবিগুলো যদি লাগে অবশ্যই আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে আপনারা পাওয়া যাইতেছেন, সাবস্ক্রাইব করবেন এবং খেয়াল করে ভিডিওটা দেখবেন ভাই প্লিজ।
করুন ভাই,
আপনাদের কাছে বিনীত অনুরোধ রইল, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং খেয়াল করে ভিডিওটা দেখবেন।
আরে
দেখেন কত কাস্টমার
এই যে আমাদের কাছে, এই যে দেখেন হাজার হাজার কাস্টমার আমাদের কাছে কিনতে আসে। আমরা ডাইরেক্ট নগদ বেশি নগদ কিনি, পাইকারিতে বেশি পাইকারিতে কিনি।
করুন ভাইয়ের কথা
না, এর কথা কয়ে লাভ নেই, বোঝে না। এটা আবার আমার বড় ভাই আলম ভাই, ইনশাল্লাহ আলম ভাই পাঞ্জাবির বিক্রি করা ভালো একটা দোকানদার ভাইয়া। এই যে পাঞ্জাবিগুলো সাদা গলিল যদি লাগে, সাদা পাঞ্জাবির ভালো মানের আছে আমাদের কাছে, অবশ্যই আপনারা চলে আসবেন। খালি 500 টাকায় পাইতেছেন পাঞ্জাবিগুলো। এই দোকানে আবার 500 লাগাইছি, খালি 500 500 500।
সাউন্ড বক্স চলতেছে, ওই যে সাউন্ড বক্স,
এই যে সাউন্ড বক্সটা লাগাই দিছি একদম 500 খালি।
এসি আছে, ওই যে জাকাতের লেগে 100 150 200।
কালার রে, হে রে, আবার জাকাতের আছে খবর রে, খালি একটার পর একটা খবর, খালি খবর, আবার জাকাতের খবর লইছি।
এই যে নাম্বারটা দেওয়া রইলো, নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন আপনারা, অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন এবং খেয়াল করে এই পাঞ্জাবিগুলো দেখবেন এবং অবশ্যই কাস্টমাররা সবাই চলে আসবেন। জিপিআর কোনো আমাকে দোকান, খালি 500 500 500, খালি পাইকারি পাইকারি অফারে দিছি। ঈদের বিশাল অফারে লাগাইছি, খালি 500, নিচে খালি 500 করে দিতেছি। আসেন, কালারে কালার, আহা কালার, উহু কালার খালি লাগাইছি। এই যে শেরওয়ানি পাঞ্জাবি খালি 500 লাগাইছি, আসেন।